আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা যারা দ্বীনের বিপ্লবী চেতনাকে ধারণ করি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, দ্বীনকে বিজয়ী করার স্বপ্ন লালন করি, আমাদের প্রত্যেকটা কাজ, আমাদের বক্তব্য, আমাদের আলোচনা, আমাদের সকল কর্মসূচি, আমাদের লেখালেখি, আমাদের কবিতা, ছড়া, গান, আমাদের সকল শিক্ষা এবং সংস্কৃতির ময়দানে কর্মকাণ্ড, সকল কিছুর পেছনে একটাই উদ্দেশ্য, তা হলো দাওয়াতে ইলাল্লাহ। এটাই ইমানের দাবি, এটাই একজন মুমিনের সত্যিকার অর্থে করণীয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াতের মূলনীতি নিজেই বর্ণনা করেছেন। সূরা নাহলের 128 নম্বরেতে আল্লাহ বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান। তোমরা মানুষকে তোমার রবের দিকে ডাকো হিকমা দ্বারা, প্রজ্ঞার মধ্য দিয়ে, আল্লাহ প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসৃত কর্মপদ্ধতি, কর্মসূচি মানুষের সামনে উপস্থাপন করে পরিবেশ, পরিস্থিতি, যুগ ও চাহিদার আলোকে মানুষকে প্রজ্ঞার সাথে আল্লাহর দিকে আহ্বান করা, এটাই হচ্ছে হিকমা। ওয়াল মাউইযাতিল হাসানা, আল্লাহ বললেন সদ উপদেশ, উত্তম কথা, উত্তম আচরণ এবং চারিত্রিক মাধুর্য সবকিছুই এখানে অন্তর্ভুক্ত। সুন্দর কথা, সুন্দর আচরণ, চারিত্রিক মাধুর্য দিয়ে দাওয়াতি ময়দানে অবতীর্ণ হতে হবে। নিজেই হতে হবে একটি দাওয়াতি চরিত্র। আল্লাহ বলছেন ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান, যদি কখনো কারোর সাথে বিতর্কে লিপ্ত হতে হয় তাহলে উত্তম পন্থায়, উত্তম ভাষায় বিতর্ক করবে। অর্থাৎ আমি যখন মানুষকে আল্লাহর দিকে আহ্বান করব, অবশ্যই সর্বোচ্চ প্রজ্ঞার মধ্য দিয়ে, আচরণের সর্বোচ্চ সৌন্দর্য প্রদর্শন করে আমি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করব। কখনো যদি বিতর্কে লিপ্ত হতে হয়, যৌক্তিকভাবে সুন্দর কথার দ্বারা আমি বিতর্ক করব। কাউকে তাচ্ছিল্য করা, বিদ্রুপ করা, ব্যঙ্গ করা এ কখনোই বাঞ্ছনীয় নয়। আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এটা সত্য যে আপনি আপনার চিন্তা, আপনার চেতনা, আপনার ফিলোসফি আপনি স্পষ্ট ভাষায় উপস্থাপন করতে পারেন, এটা বাঞ্ছনীয়। আপনার মতের বিপক্ষে যে মতটি, সে মতের বা সে চিন্তার অযথার্থতা বা অসারতা, এটা নিয়েও আপনি কথা বলতে পারেন। তবুও কাউকে গালি দেওয়া বা কারো প্রতি বিদ্রুপ, ব্যঙ্গ প্রদর্শন করা, এগুলো কখনোই কাম্য নয়। এটা কখনোই কল্যাণ বয়ে আনে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখা যাচ্ছে মুশরিক কুফফারদের যে উপাসনার বস্তু বা তারা যাদেরকে ইলাহ হিসেবে গ্রহণ করেছে, তাদের ব্যাপারে তো আল্লাহ নিষেধ করেছেন যে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। তারা আল্লাহ ছাড়া অন্য যে সকল ইলাহকে, যে সকল বস্তুকে ইলাহ হিসেবে গ্রহণ করেছে, তাদেরকে তোমরা গালি দিও না। অর্থাৎ অন্য ধর্মের সেই উপাসনার যে বস্তু বা সত্তা, যদিও এটা স্পষ্ট যে তারা পরিপূর্ণ ভ্রান্তির মধ্যে রয়েছে, তারপরেও তাদের সেই ইলাহগুলোকে, তাদের বানোয়াট সেই খোদাগুলোকে গালি দেওয়া যাবে না। আল্লাহ বলেছেন তাহলে ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম, তারা শত্রুতাবশত, মূর্খতাবশত তোমার রবকেও গালি দেবে, তোমার ইলাহকেও তারা গালি দেবে। সুতরাং মুশরিক কাফেরদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে এতটুকু সম্মান, এতটুকু সতর্কতার অবস্থান নিয়েছেন, সেখানে আমরা নিজেদের মধ্যে যারা আল্লাহকে এক আল্লাহ হিসেবে মেনে নিয়েছি, রাসূলকে রাসূল হিসেবে স্বীকৃতি দিয়েছি, আমাদের মধ্যে শাখাগত যে পার্থক্য, মাসলাকগত পার্থক্য, এগুলোর কারণে আমরা একে অপরের সাথে এমন সম্পর্ক সৃষ্টি করে নিয়েছি, শত্রুতা ভাবাপন্ন, ঘৃণা নিন্দার একটা সম্পর্ক, এটা কখনোই কাম্য নয়।